যখন আপনার ছেলেটা মারা গেল তখন এর বয়স কত ছিল?
৮ মাস।
৮ মাসে বাচ্চা রেখে,
হ্যাঁ, তাকে হলে মা ফির হলে মারা দেওয়ার পরে মায়া হলে কি ৪০ দিন আছে।
মানে ৪০ দিন পর আর কি।
মায়েরা চুরি করে নিয়ে যায় নিকে দিছে।
আবিদ, হ্যাঁ বন্ধু, বন্ধু আসছে না? বন্ধু কতদিন পর আসছে? হ্যাঁ বন্ধু কতদিন পর আসছে তোমার বাড়িতে? বন্ধু যে সময় সময় পায় না, যে বন্ধু ব্যস্ত থাকে। ভালো আছো তোমরা? তোমার দাদি কোথায়? আসেন একটু আপনার সঙ্গে কথা বলি। এরা কি অবস্থা, এদের কোনো সমস্যা নেই তো?
না, তো
আচ্ছা আমি আপনার শোনেন, আমি বলি, এরা এই যে আবিদ এবং আব্দুল্লাহ, আসলে আবিদের বাবার কি হয়েছিল? বাবার কি অসুস্থ?
অসুখ হয়েছিল। কি অসুস্থ হয়েছিল না হয়েছে কিনে করে কয় হাঁপানি।
হার্টের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাঁপানি হয়েছিল। অঙ্ক করে চলাফেরা করে খায়, খাইতে খাইতে যে কারবার সাথে না ওদিক যা কাটল না খায়া বেশি হয়েছিল।
আচ্ছা,
হয়ে তারপরে না সুবিধা সুবিধা না কেন হয় চিকিৎসা করে তারপরে মাথা না ব্রেনেসটা খায়া মারা গেছে। মারা যাওয়ার পরে তখন কোলে চলতে হলে ৮ মাসে।
মানে এই যে যখন আপনার ছেলেটা মারা গেল তখন এর বয়স কত ছিল?
৮ মাস।
৮ মাসে বাচ্চা রেখে?
হ্যাঁ, বাচ্চাটা ৮ মাসে।
আচ্ছা, ও আচ্ছা,
তাকে হলে মা ফির হলে মারা যাওয়ার পরে মায়া হলে কি ৪০ দিন আছে।
মানে ৪০ দিন পর আনুষ্ঠানিকতা যেটা করা হয় আর কি।
মায়েরা হ্যাঁ, মায়েরা চুরি করে নিয়ে যায় নিকে দিছে।
মানে দাঁড়ান দাঁড়ান, আমি একটু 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 এখানে আমি অনেক ভিডিওতে আমি অনেকেই বলছিলাম যে বাবা মা হারা এই দুই ভাই, মানে বিষয়টা একটু যদি ক্লিয়ার করেন, মানে এর বাবা একে রেখে কতদিন বয়স ছিল?
বাস্তব যেটা সেটাই কম। ৮ মাস।
৮ মাস বয়স থাকা অবস্থায় এর বাবা মারা যায়।
ওই ৮ এই
ও এর ১ বছর তখন সময় পাশাপাশি।
পিঠে পিঠে
আচ্ছা, মারা যাওয়ার পর, এর বাবা মারা যাওয়ার পর ৪০ দিনে যে আনুষ্ঠানিকতা করা হয় একটা আমাদের গ্রামে করে, সেটা করার পর কি হলো?
বউ হলে মায়েরা নিয়ে যায়।
মানে এর নানার বাড়িতে ওর মাকে নিয়ে গেল। হ্যাঁ, এরা সহ?
হ্যাঁ, নিয়ে যায় না, একই নিয়ে গেছে, একই থুয়ে গেছে।
হ্যাঁ,
তারপরে হলে ছল নিয়ে ফির আমার বাড়িতে আইলো।
আচ্ছা
আগের দিন আইলো, পরের দিন হলে ফির নিয়ে যায়। এই ওজার এনকে ওজা তখন ওকে নিয়ে যান কে, তাহলে এটা ওটাই থাই কয়া নিয়ে যায়। সেই আতিথি বিয়ে দিছে। আমার মশারও ভালো জানে, মশারও খুব ভালো জানে।
আচ্ছা, এখানে একটু রোদ লাগতেছে, এদিকে একটু আসেন তো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিকে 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 আসেন, একটু রোদ লাগতেছে ওই জায়গাটাতে।
তাকে এই বাচ্চাটা শোন বলে কি, বাচ্চাকে বলে কি ঘোড়া ডলছে সিগারেট টিগারেট তাকে বলে কোটোবা নিয়ে গেছে।
আচ্ছা,
নিয়ে যাওয়ার পরে মা শুধে একদিন ওদের মধ্যে মোবাইল কেচ্ছে, তখন কে বিয়ে না আবদুল্লাহ দেওয়া তুমি না করম। কলে আবদুল্লাহ নাই তো, কলে কোটে গেছে, কলে ওই দিক গেছে। ওই দিক মানে কলে ওই দিক, বলে আজ তো পাশারে ওই দিক যায়। ওই কথা কওয়ার পরে তারপর হলে না ফারি কোন বলে কি হয়েছে, কারণ নিকে দিছি। নিকে দেওয়ার পরে আমরা কিছু করতি আমার বেটাকে আমি পরের দিন ফোন করছি, এই এই সমাচার তোমরা যে নিকে দিলে সেই কথাটা আমার কয় না কেন?
ইস,
হ্যাঁ
৪০ দিনের মধ্যে অন্য জায়গায় বিয়ে দিয়ে দিল এই দুটো মাসুম বাচ্চা রেখে।
হ্যাঁ হ্যাঁ, তাকে একে নিয়ে যা থাকে। তারপরে যখন আমি হাঁটে বেড়ায় তখন এই বাচ্চাটা আমাকে দিয়ে গেল।
আচ্ছা
দিয়ে যাওয়ার পরে করে বল থাকে বাচ্চাটা এটা আমার কাছে এই থাকে, দুটো পালা তো আমার সম্ভব নয়, আমারও তো অসুখ বিসুখ হয়।
আচ্ছা আচ্ছা
আমার বেটাও কইছে, তখন তাহলে আমরা কি হলে ছেলের জন্য সংসার ভাঙবো, ছেলের জন্য কি আমি সংসার হলে নষ্ট করবো, এলে কইলো।
আচ্ছা,
হ্যাঁ, বড় বেটার সাথে মেলা তক্কমক্ক হয়েছে, হওয়ার পরে গেছে, আমি আর বাড়িতে দিবেন। আমার মনে দুঃখ নয়, আমি কাছে না আর আসা হবে না, আমার বাড়ি আসে নাই, একে পুরো 1 কি 2 বছর আসেইনি,
দুঃখ, হ্যাঁ। মানে এর মা যখন বিয়ে করলো এদের দেখতে আসবে এরকম একটা অবস্থা, মানে আসতে চাচ্ছিল দেখতে।
তারপর আসে নাই।
আচ্ছা।
আসার না পারে আমার যে ছেলে কছিল, ওর নানি কছিল, নানি চাচিখানা দেখনে ভেনি।
হুম হুম।
তো এখন ছেলে কেছে সে তো আর আমরা কিছু কর পাইনি, ওই অনুযায়ী আইলো, আসে ছেলে ঘর দেখে গেল। যাওয়ার পরে ফির অনেকদিন তো ফির একদিন আইলো, আসে দেখে গেল। দেখে পরে একদিন আমি আমার বেটির বেন গেছি,
লাস্ট কতদিন আগে এদেরকে দেখতে আসছিল এর মা?
আর মা তখন 1-1.5 বছর কেন না কেন হবে, তাই না?
হ্যাঁ, মানে আজকে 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 17 তারিখ।
ও আজ হ্যাঁ, ও যাওয়ার আগে।
হ্যাঁ, এই রোজার আগে আসছিল। হ্যাঁ, এসে কি করলো?
হ্যাঁ হ্যাঁ, কি করবে, খালি ছেলে ঘর দেখে আবহাওয়া করে আর কি করবে। বাপ আসে, মা আসে, আর মায়া আনে শিখলে, আর বাপ আর নানি আনে ছবি, তার কথা মিশে কথা খাওয়া মিশে কথা কবার।
আচ্ছা আচ্ছা, ওর নানিরা একটু হলেও দেখাশোনা করে, যাক ভালো।
হ্যাঁ, 5-6 মাস অন্তর অন্তর 5 কেজি করে আটা দিয়ে যায়, ব্রয়লার দেয়, কোনো ধরনের হয়তো একটা মাছ দেয়, মিশে কথা পড়ার খাওয়া মিশে কথা কবার জন্য।
তো মানে আচ্ছা, ওর নানিরা দায়িত্ব করতেছে আর ওর মা অন্য জায়গায় বিয়ে হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ
এই তো। হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ, অন্যতে বিয়ে হয়েছে, বলে কাটিয়ে দেবে না এটা।
এদেরকে ওর মা মানে যেখানে বিয়ে হয়ে গেছে সেখানে নিতে চায় না, এরকম কিছু বলে না যে আমাকে?
না না না, এরা পড়াশোর পড়াই নিবি বাবা, মুই আছো, মুখ কি তুমি নিবে?
আচ্ছা, অন্য সংসার, সেটাই ঠিক।
পালবে সঙ্গে,
না না, ঠিক।
সঙ্গে তাই পালবে।
আচ্ছা, আমরা আসলে মূলত আজকে আপনার এই কথাগুলো শোনার কারণটা হচ্ছে আমরা কিন্তু ম্যাক্সিমাম ভিডিওতে বলেছিলাম যে বাবা মা হারা যে দুই ভাই, আসলে এরা তো আসলে বাবা মা হারা, কি বলেন আপনারা?
হ্যাঁ, বাবা মা হারাই তো, বাপ নেই যার, মাও নেই তার, তার একটা কলজাতে একটা দুঃখ আসে না ছেলে ঘরে,
এরা এরা আসলে হ্যাঁ, এর বাবা মূলত কি করতেছিল, মানে যখন বেঁচে ছিল তখন কি করতো?
প্যান ট্যান খাইছে, আর বাচ্চা বাচ্চা
ভ্যান চালাতো। আচ্ছা
এরা খাইছে। আমার বাড়ির মানুষ সবাই করছে, বলে এটি থাকো, থাকলে চলবে, ছেলে ঘরে ঝগড়া করে মায়ের সাথেই বন্ধ, মায়ের সাথে বন্ধ, মায়ের না বাড়ি
আচ্ছা হোক, এদিকে এদিকে আসেন, একটু আসেন আসেন আসেন, আমার আমার এখানে আসেন। আমি আসলে মূলত আবিদ, এরা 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 আমার সঙ্গে এরা এরা আমার সঙ্গে রাস্তায় দেখা হয়েছে, এরা বলতেছে যে বন্ধু তুমি গত গত সপ্তাহে আসো নাই কেন?
মানে অত্যাচারের বাবা আমার বাচ্চা
মানে আমি তো একটা কাজ করি, কর্ম করি, সেখান থেকে আসলে সবসময় আসা হয় না। তো আজকে এদের জন্য আমি এই যে গরুর মাংস, এরা কিন্তু এই কিন্তু গত একটা ভিডিওতে গরুর মাংস খেতে চেয়েছিল, যার কারণে এর জন্য গরুর মাংস নিয়ে আসছি। আর এখানে তরমুজ রয়েছে, ইফতার করবেন আপনি, রোজা আছেন। এখানে কিছু বাজার রয়েছে, এই বাজারগুলো আপনাদের জন্য। দর্শক, এই ভিডিওটি আপনারা আসলে যদি আপনারা চান অবশ্যই আপনারা এই ভিডিওটি শেয়ার করবেন। এই আবিদ এবং আব্দুল্লাহর যে ভরণ পোষণের যে দায়িত্বটা যতটুকু আমরা নিয়েছি এবং যেভাবে আমরা এদের দেখাশোনা করতেছি যতটুকু পারি, এটা কিন্তু আপনাদের উৎসাহ পেলে হয়তোবা আরো বেশি বিস্তার আকার ধারণ করবে। আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আর আবিদ এবং আব্দুল্লাহর জন্য দোয়া করবেন। এদের বর্তমানে স্কুল বন্ধ। স্কুল বন্ধ না তোমাদের? স্কুল বন্ধ? স্কুলে ঠিকভাবে যাও তো? হ্যাঁ, স্কুলে যাও তো? স্কুলে যাও। ঈদে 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 কি কেনাকাটা করছো? হ্যাঁ, ঈদে কেনাকাটা করছো?
না।
হ্যাঁ, কেনাকাটা করতে হবে না?
না।
হ্যাঁ, আমার সঙ্গে যাবে তোমরা?
না।
আমার সঙ্গে মার্কেটে যাবে? হ্যাঁ, যাবে?
যাবো।
আচ্ছা ঠিক আছে, ঈদের এখনো যথেষ্ট সময় আছে, ইনশাল্লাহ যদি হয় আল্লাহ দিলে তোমাদের নিয়ে এক সময় মার্কেটে যাবো ঈদের আগে ইনশাল্লাহ। হ্যাঁ, ভালো থাকো। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।